অশনিসংকেত দিচ্ছে russell's viper. Atikur Rahman আতিকের প্রতিবেদক। ইতোমধ্যে পঙ্গু হয়েছে অনেকে, অনেকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়ছেন। রাসেল'স ভাইপারের ভয়ে কয়েকটি এলাকায় কৃষক পাকা ধান কাটতে যাচ্ছেন না। গত বছর ২০টি জেলায় রাসেল'স ভাইপারের পাওয়া গেলেও বর্তমানে এ সাপ ছড়িয়ে পড়েছে আরও ১০টি জেলায়। এসব জেলায় মূলত নদীর অববাহিকা ও নদী তীর থেকে ১.৫ কিলোমিটারের ভেতরে এদের পাওয়া গেলেও আশঙ্কা করা হচ্ছে সাপটি ধীরে ধীরে তার বিস্তৃতি ও প্রজনন বাড়িয়ে আরও ছড়িয়ে পড়তে পারে। দেশে জন্ম নেওয়া রাসেল'স ভাইপারের মধ্যে ৭৮% স্ত্রীর প্রজাতির। এখনই যথাযথ ব্যবস্থা না নিলে আগামী দিনে রাসেল'স ভাইপারের কামড়ে মানুষের মৃত্যু বেড়ে যাবে। এ সাপের কামড়ে সবচেয়ে বেশি মৃত্যুর দুই দেশ ভারত ও শ্রীলঙ্কার চেয়েও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ দেশে অনেক এলাকায় জনসংখ্যার ঘনত্ব এই দুই দেশের চেয়ে বেশি। এখন পর্যন্ত দেশের ২৮টি জেলায় রাসেল'স ভাইপারের অবস্থান, কামড়, মৃত্যু ও হতাহতের খবর পাওয়া যায়। জেলাগুলো হল নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, দিনাজপুর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, খুলনা, সাতক্ষীরা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী ও চট্টগ্রাম। ধারণা করা হয় ২০০৯ সালে ফারাক্কার সব বাঁধ খুলে দেওয়ায় বিহার সহ ভারতের বিভিন্ন এলাকার নদী অববাহিকা ধরে বাংলাদেশের russell's viper নতুন করে প্রবেশ করে। সেই সময় চাঁপাইনবাবগঞ্জ গোদাগাড়ি যে অংশে পদ্মা নদীর প্রবেশ এবং বরেন্দ্র অঞ্চলে সাপটির দেখা মেলে। সাপটির কামড়ে কয়েকজন মারাও যান তখন। russell's viper নিয়ে শুরু থেকেই গবেষণা করছেন রাজশাহী সাপ বিশেষজ্ঞ বোরহান বিশ্বাস রোমন। দেশে russell's viper বিস্তৃতি দিন দিন বেড়েই চলেছে। এখন পর্যন্ত সাপটি মূলত নদী অববাহিকায় নদীর দুই তীর থেকে ১-১.৫ কিলোমিটারের মধ্যে পাওয়া যাচ্ছে। নদীর চরাঞ্চলেও এদের অবাধ বিচরণ। এরা আগামী দিনে ধীরে ধীরে আরও ছড়িয়ে যাবে বলে মনে করি। খাবারের খোঁজে বা প্রজননের তাগিদে প্রতি বছর যদি আধা কিলোমিটার বা ১ কিলোমিটার করেও নদীর অববাহিকা থেকে ভেতরে প্রবেশ করতে থাকে, তাহলে আগামী ১০ বছরের বিস্তৃতি এলাকায় ছড়িয়ে যাবে। Atik press TV, Jhenaidah.